পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, ইতিমধ্যে এই মেগা প্রজেক্টগুলো শেষ হয়েছে, সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ। কিন্তু 22 মাইল টু গণবিশ্ববিদ্যালয় এই যে দীর্ঘ প্রকল্পের যে মেগা প্রজেক্টটি এখনও শেষ হয়নি, দুর্ভোগে পড়ছে সাধারণ মানুষ, শিক্ষার্থী সহ। কি বলছে শিক্ষার্থীরা ও সাধারণ মানুষ, চলুন শুনে আসি।
এই রোদে যখন আমরা চলাফেরা করি তখন গরমের সময় এত ধুলো থাকে যে এখানে একজন আরেকজনকে চিনতে পারে না, মনে হচ্ছে যে কুয়াশার ভিতরে আছি, শীতের মতনে আচ্ছন্ন থাকে। আর বর্ষার সময় কথা যদি আমরা বলি, বর্ষার সময় এত কাদা পানি থাকে যে অটো যে চলাফেরা করি তখন অনেক সময় অটো উল্টে যায়, আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়, তাই এইরকম অনেক পরিস্থিতি আমাদের পোহাতে হয়।
22 মাইলের যে সড়কটা, এটা হচ্ছে দীর্ঘদিন যাবতই এভাবে পড়ে আছে, ঠিক করে না, এটার কোনো সমাধান এই পর্যন্ত মানে আমরা পাইনি। আমরা অনেকদিন যাতায়াত করতেছি। সাধারণত এই রাস্তায় স্কুলের এবং বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থী আছি রেগুলার যাতায়াত করি, এটা আমাদের জন্য অনেক বেশি অসুবিধা হয়ে যায়। দেখা যায় প্রতিনিয়ত এখানে ছোটখাটো কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে, বড় বড় ট্রাক ঢুকতেছে, যেটা আমাদের মানে জীবনের একটা ঝুঁকি চলে আসে। তো এই রাস্তাটা খুব দ্রুত যদি ঠিক না করে, খুব অল্প একটু সামান্য রাস্তা, আমার মনে হয় মানে আমাদের খুব বেশি ভোগান্তিতে পড়তে হয়।
রাস্তার অবস্থা খুবই জঘন্য, খুবই খারাপ। এই অত্র এলাকার ভিতরে সবচেয়ে বেশি খারাপ এই গণবিশ্ববিদ্যালয় এই রুটটা। এখানে প্রতিদিন নিয়ত অনেক স্টুডেন্ট যাওয়া আসা করে, যে এখানে ভিতরে ভার্সিটি আছে, গার্মেন্টস আছে, আপনার স্কুল আছে, কলেজ আছে। তো ওনারা খুবই কষ্ট, আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ এই রুটে যখন পানি বৃষ্টি হয় তখন পানি অনেক বেশি পানি হয়, মানে গাড়ি অর্ধেক মানে ডুবে যায়, আর মানে রিক্সার উপরে যে যাত্রীরা বসে থাকে তারাও পাওটা মানে কাপড় চোপড় অনেক নষ্ট হয়ে ভিজে যায়, ঠিক আছে। এটা অনেক কষ্ট করতেছি আমরা, কিন্তু এটা নিয়ে কোনো সরকার বা কোনো অনেক যে এলাকার চেয়ারম্যান মেম্বার আসছিল বা তারা তাদের কোনো মাথা ব্যথা নাই এই রাস্তাটা নিয়ে। ঠিক।
মানুষের ভোগান্তির শিকার হয়, কারণ আপনার বর্ষার সময় এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে এবং বৃষ্টি হলে রাস্তাঘাট অতিরিক্ত কাদা হয়ে যায়, যার কারণে গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে এবং প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এবং আমরা রিক্সায় প্রচণ্ড পরিমাণে ভোগান্তির শিকার হয়ে থাকি এবং নানা রকমের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। আমরা চাচ্ছি এইটার দ্রুত একটা সমাধান।